ধারণা করে আইনে তো সাসপেক্টেড লোকদেরকে তো আপনি আর অগ্নিকাণ্ডের মামলা তো হবে মার্ডার উদ্দেশ্য না ভাঙত হত্যা আগুন দেওয়া এজাটা সুন্দর করে একটু আপনি তৈরি করতে আছে

এটা যদি এখন না হয় আবার কিন্তু এখানে শুরু করে সাহস পাবে বলবে যে আর আপনি তো জানেন এখানে আমরা দুই হাজার তিন হাজার ভোটের ব্যবধানে এক একটা কেন্দ্রে আমরা ভোট পেয়েছি আমরা অহংকার দেখালে পিঠা দাপ দাপড় কিন্তু আমরা করবো অথচ তারাই এসে আমাদের বাড়িতে আগুন এই এলাকার কোনো কেন্দ্রে তারা যেতে না এটা হচ্ছে

এগুলো নিয়ে আপনার আইও রিপোর্ট এবং এদের জবানবন্দি নিয়ে মামলাটা একটু ভালো করে দেবেন জি ঠিক আছে